প্রশ্ন আসে, আমি চাকরির জন্য কাউকে টাকা দিব কিনা, অথবা কেউ আমাকে চাকরি খুঁজে আমাকে তৈরি করে এমপ্লয়ারের কাছে পাঠাবে কিনা। অবশ্যই না। আপনার চাকরির জন্য কাউকে টাকা দেওয়ার প্রয়োজন নেই। আপনার প্রয়োজন আপনার স্কিল ডেভেলপমেন্ট, আপনার প্রয়োজন সফট স্কিল তৈরি করা, আপনার প্রয়োজন সিভিকে আপডেট করা, আপনার প্রয়োজন ইংরেজি ইমপ্রুভ করা, আপনার প্রয়োজন সারা পৃথিবী সম্পর্কে জানা, আপনার প্রয়োজন কোম্পানির সম্পর্কে জানা, আপনার প্রয়োজন আপনার এক্সপার্টের টিস যে আছে সেই ইন্ডাস্ট্রির খবর রাখা, আপনার প্রয়োজন হচ্ছে একের অধিক শতে শতে অ্যাপ্লিকেশন করা। নির্দ্বিধায় আপনি প্রত্যেকটা জব খুঁজে জব ম্যাচিং করে আপনি অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশনের রেসপন্স করবেন, বিউটিফুল একটি কাভার লেটার তৈরি করবেন এবং টেলিফোনের যে ম্যানারগুলো রয়েছে, যে কী শব্দগুলো রয়েছে সেগুলোকে প্রয়োগ করবেন ইন্টারভিউর ক্ষেত্রে এবং আমার বিশ্বাস আপনি সফল হবেন। আর আপনি যদি চান এগুলো করবেন না, তাহলে অচিরেই আপনার জন্য দুর্ভোগ রয়েছে, আপনি চাকরির বাজার থেকে বঞ্চিত হবেন। অশেষ ধন্যবাদ।